বিজেপিটা এখন যাকে বলে নিজেরাই লড়াই করে, নিজেদের মধ্যে লড়াই করে যাচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য বিজেপি পশ্চিমবাংলায় উপযুক্ত শক্তি। মানুষের বামকর্মী সম্বন্ধে একটা ভালো ধারণা আছে, এইটা কাজে লাগানোর জন্যই যে একটা চোর দাগি আসামিকে বামকর্মী বানাবার প্রয়াস দেখতে পাচ্ছ।
তুলির সুড়ঙ্গম্যান সাদ্দাম সর্দারকে মানে মাছের ভেড়িতে আশ্রয় দেওয়ার জন্য সাদ্দাম খানকে গ্রেপ্তার করেছে পুলিশ, এবং পুলিশ তাকে বলছেন যে তিনি একজন বাম কর্মী।
সাজানো কথা, বামকর্মী বানানো হচ্ছে তার অপরাধটাকে দুর্বল করার জন্য। এতে একটা একটু হালকা মেজাজে তোমায় বলি, তার মানে সাধারণ মানুষের বামকর্মী সম্বন্ধে একটা ভালো ধারণা আছে, এইটা কাজে লাগানোর জন্যই যে একটা চোর দাগি আসামিকে বামকর্মী বানাবার প্রয়াস দেখতে পাচ্ছ। বামকর্মী হলে পুলিশ তাকে এতটা প্রোটেকশান অঞ্চলে দিত না। তাই আগের কথাটা নিয়ে বলছি, অঞ্চলে একটা সাদ্দাম তৈরি হয় পুলিশের সাহায্যে, প্রশাসনের সাহায্যে। তো বামকর্মীকে পুলিশ প্রশাসন সাহায্য কোনোদিন করবে না, এটাই বাস্তব কথা। তো ওরা কখনো কোনো বামকর্মী নেই, এটা তৃণমূলের সাজানো নাটক, মানুষের কাছে এটা বোঝানোর জন্য যে আমরা কিছু করিনি, বামকর্মীটা করেছে।
মানে বামেদের দিকে একটু কালি ছেটানোর চেষ্টা করছে, যেহেতু তাদের নামে।
না, বামেদের দিকে কালি ছেটাচ্ছে এটা একটা পার্ট। সেকেন্ড পার্টটা হচ্ছে সাধারণ মানুষ বামকর্মী সম্বন্ধে একটা ধারণা রয়েছে। তুমি যদি এইটাকে বলতে পারো যে বাম ও সিপিএম করতো, তাহলে মানুষের যে ধারণা যে সিপিএম করতো মানে অতটা খারাপ লোক তাহলে হয়তো নয়, ওকে একটু ফাঁসানো হচ্ছে, এইটা মেসেজটা দেওয়ার জন্য এই প্রচেষ্টা, সঙ্গে তো অবশ্যই সিপিএমকে কালিমামুক্ত করার জন্য।
এই যে যদি 2014 নির্বাচন দেখা যায় লোকসভা, 2019 লোকসভা নির্বাচন দেখা যায়, সেই হারে কিন্তু 2024 লোকসভা নির্বাচনে বেশ কিছু জায়গায় বামেদের ভোটের শতাংশ বেড়েছে, অর্থাৎ তাদের বাইনারিটা ঠিকঠাকই আছে বলা চলে। 2026 বিধানসভা নির্বাচনেও কি এই বাইনারি থাকবে?
এখন যেভাবে ভোট হয়, 2 বছরের সময় অনেক বড় সময়। 24-এর যা ইকুয়েশন বাইনারি আছে, 26-এ তার সম্পূর্ণ উল্টে যেতে পারে। 1-1.5 বছরের মধ্যে একটা রাজ্য, একটা দেশ বা একটা অঞ্চল বা জেলার রাজনীতি পাল্টে যায়। কাজে এটা টু আর্লি টু কমেন্ট। আমার ব্যক্তিগত বিশ্বাস অবশ্যই পাল্টাবে। পশ্চিমবাংলায় বিজেপির প্রতি মানুষের বিরোধীদের ভরসা থাকবে না, থাকার কোনো কারণ নেই। বিজেপিটা এখন যাকে বলে নিজেরাই লড়াই করে, নিজেদের মধ্যে লড়াই করে যাচ্ছে। তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য বিজেপি পশ্চিমবাংলায় উপযুক্ত শক্তি নয়।
আমাদের সঙ্গে এতক্ষণ ছিলেন শ্রীজীব বিশ্বাস। কার্যত তার দাবি যে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করার জন্য বিজেপি কোনো একটি শক্তি নয়, এবং তিনি বললেন শুধু নেতা বা নীতি একটা একটি করে বদল করা যাবে না, একসঙ্গে দুটোরই বদল চাই। আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ। হ্যাঁ।